তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই, কোন আকাশে থাকো তুমি, তুমি কই, তুমি কই। এখানে অনেক সুন্দর বাতাস আছে এবং কি অনেক দিন পর ব্রেক টাইমে এত সুন্দর একটা জায়গায় বসতে পেরেছি। খুবই সুন্দর একটি জায়গা, বাতাস একদম অন্তরে এসে লাগতেছে। খুবই সুন্দর ফুল গাছটা দেখছেন। এই ফুল আমাদের দেশে আমি বেশি একটা দেখি নাই। তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই। দেখছেন মালয়েশিয়া পতাকা কত সুন্দর করে টানায় রাখছে। সারা মালয়েশিয়া ঘুরে অন্য কোনো দেশের পতাকা পাবেন না। হ্যাঁ পাবেন আন্তর্জাতিক বিভিন্ন অফিস আদালতে, এই সমস্ত জায়গায়। তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই। এগুলো সৌন্দর্য করার জন্য এই গাছগুলো লাগাইছে। আবার এইদিকে আছে আপনার নিম গাছ। নিম গাছ তো এমনিতেই মনে করেন বিভিন্ন রোগ বালাই সেরে যায়। নিম গাছ তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এদিকে এগুলো সব নিম গাছ, আর এই পিছনে এইটা হাসপাতাল। আর ওই যে হেঁটে যাচ্ছে একটা রানী, এ কার রানী জানি না, তবে আমি না যাই নেই বললাম। খুবই সুন্দর মেয়েটা হেঁটে গেল। তুমি কই, তুমি কই, কোন আকাশে থাকো তুমি, জ্যোৎস্না মাখা হৃদয় খানি। তুমি কই, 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 কোন আকাশে থাকো তুমি, তুমি কই, তুমি কই, কোন আকাশে থাকো তুমি, তুমি কই, তুমি কই, কোন আকাশে থাকো তুমি, তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই? নিঠুরা পাতা তোরে ধরেছি বন্ধুর সাথে। নিঠুরা পাতা তোরে ধরেছি বন্ধুর সাথে। তুমি কই, তুমি কই, তুমি কই, তুমি কই? নিঠুরা পাতা তোরে দেখেছি হৃদয়েতে।